একাদশীর মহিমা, একাদশী পালনের নিয়ম মা। বৃহস্পতিবার দিন এই বৈশাখের 24 তারিখে হচ্ছে মোহিনী একাদশী। একাদশীর ভিতরে শ্রেষ্ঠ একাদশী হচ্ছে মোহিনী একাদশী। এই একাদশী পালনের নিয়ম কি মা? কেমন করে এই একাদশী পালন করবেন আপনারা? যেদিন একাদশী মা, তার আগের দিন নিরামিষ সেবা করতে হয় এবং একাদশীর পরের দিনও নিরামিষ আহার করতে হয়। এবার যেদিন একাদশী মা, সেদিন আপনারা স্নান করবেন যখন, ওই স্নান করবার সময় কখনো আপনারা মাথাতে শ্যাম্পু সাবান দেবেন না, অপরাধ হয়। একাদশীর দিনে চুল দাড়ি নখ কখনো কাটতে নেই, কামাতে নেই, অপরাধ হয়। একাদশীর দিনে কখনো মাছ মাংস সেবা করতে নেই, নরকে যেতে হয়। একাদশীর দিনে মা কখনো ঝগড়া করতে নেই, তাহলে নরকগামী হতে হয়। একাদশীর দিনে কখনো খাটের উপরে শুতে নেই মা। যারা একাদশী ব্রত করবে তারা নিচে মাটিতে শয়নে যাবে। একাদশী যেদিন পালন করবেন সেদিন ফল আহার করবেন, না হলে সবজি আহার করবেন। কোনো পঞ্চ সরিষ জাতীয় বস্তু সেবা করতে নেই। অনেকে একাদশী করে কিন্তু বিকালে মা রুটি সেবা করে, এটাকে একাদশী বলে না, এটাকে রুটি দোষী বলে মা। একাদশী মানে সেদিন নির্জলা থাকতে হয়। যদি কেউ নির্জলা না থাকতে পারে তাহলে সে ফল আহার করবে। যদি সে ফল আহার করেও না থাকতে পারে তাহলে সবজি রন্ধন করবে। কেমন করে মা? ঘি দিয়ে, না হলে সূর্যমুখীর তেল দিয়ে, আপনারা সন্দক লবণ দিয়ে হলুদ ছাড়া কাঁচা লঙ্কা চিড়ে আপনারা সবজিটা সিদ্ধ কিংবা রন্ধন করে সেবা পাবেন। তবে যখন খুশি তখন নয়, একবার মধ্যাহ্নকালে ভগবানকে সেবা দিয়ে আর একবার হচ্ছে সন্ধ্যার আগে। সন্ধ্যা লেগে গেলে পারে একাদশীর দিনে যদি কেউ সেবা করে তাকে রাক্ষসের সেবা বলে। তাই মা, যারা একাদশী করবে একাদশীর দিনে সন্ধ্যা লাগার আগে সেবা করে নেবেন, রাত্রিবেলায় আর সেবা করবেন না। একাদশীর দিনে কোনোদিন ফুল পেট খেতে নেই।
ভরা পেট কখনো খেতে নেই। একাদশীর দিনে হরিনাম সংকীর্তন করতে হয়। একাদশীর দিনে তুলসী গাছে জল দেবেন না, একাদশীর দিনে তুলসী পাতা তুলবেন না, তাহলে অপরাধ হয় মা। একাদশীর দিনে আপনারা যত পারবেন হরিনাম কৃষ্ণ নাম করবেন, আপনাদের মঙ্গল হবে, আপনাদের সংসারের মঙ্গল হবে। অনেকে বলে মা, একাদশী নাকি স্বামী না করলে করা যায় না। মিথ্যে কথা। যে স্বামীর জন্য তুমি এত কিছু করছো, সে স্বামী একদিন তোমাকে ভুলে গেলেও যেতে পারে, কিন্তু তুমি জগৎ স্বামীর জন্য যদি করো মা, সে কিন্তু তোমাকে কোনোদিন ভুলবে না। এই তুমি তো সংসারের জন্য কত কিছু করছো, একবার তার জন্য কিছু করো, তোমার মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। শোনো মা, একাদশী করলে পারে তার জীবনের সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। একাদশী করলে পারে মৃত্যুর পরে তার নরকে যেতে হয় না, সে গোবিন্দের চরণ প্রাপ্তি করে। একাদশী করলে পারে তার পুনরায় আর মনুষ্যকুলে জন্ম হয় না, সে গোবিন্দের চরণ প্রাপ্তি করে মা। একাদশীর এত মহিমা। শোনো মা, একাদশীর দিনে যদি কেউ পঞ্চসরিষ, বোঝো তো পঞ্চসরিষ মানে কি? চাল, গম, যব, ছোলা, মটর, এই যে পঞ্চসরিষ, এগুলো যদি কেউ সেবা করে তাহলে তার নরকে যেতে হয়। কেন শুনে নাও। যেদিন মর্তধামে কলিকাল এলো, কলির যখন সূচনা হলো মা, ভগবানের কাছে কলি ছুটে গেল, প্রভু এই জগতে আমি থাকবো কোথায়? তুমি আমাকে একটা জায়গা বলে দাও যেখানে আমি থাকতে পারবো। ভগবান আমার বললেন, শোনো শোনো কলি, তুমি মানুষ যে খাবার গ্রহণ করে সেই খাবারের ভেতরে তুমি প্রবেশ করো। ভগবান যখন এই কথা বলেছে, কলি আমার ওই খাবারের ভেতরে প্রবেশ করলো। এবার কলি যখন খাবারের ভেতরে প্রবেশ করেছে, তখন ভগবান বলে উঠল, শোনো কলি, তুমি যে খাবারের ভেতরে প্রবেশ করেছো, এই খাবার খেয়ে তো মানুষের ভিতরে পাপ সঞ্চার হবে। কেন? কলির ধর্মই তো হচ্ছে মানুষকে খারাপ পথে নিয়ে যাওয়া, কলির ধর্মই তো হচ্ছে মানুষকে খারাপ পথে পরিচালনা করা। তো মানুষ তো সবাই খারাপ পথে চলে যাবে। তখন ভগবান বলে উঠলেন, শোনো কলি, তুমি সরিষার ভিতরে প্রবেশ করেছো ঠিক, তবে শোনো আমি তোমাকে একটা কথা বলছি, যদি কেউ একাদশী ব্রত করে আর যদি একাদশী ব্রত করে সে পঞ্চসরিষ সেবা না করে, তাহলে তুমি কোনোদিন তাকে প্রবেশ করতে পারবে না, কোনোদিন তাকে তুমি ধর্ম থেকে আলাদা করতে পারবে না, কোনোদিন তুমি তাকে খারাপ পথে পরিচালনা করতে পারবে না। তখন কলি আমার বলে উঠল, মহারাজ ভগবান, যে ব্যক্তি একাদশীর দিনে অন্ন গ্রহণ করবে, যে ব্যক্তি একাদশীর দিনে রুটি সেবা করবে, যে ব্যক্তি একাদশীর দিনে আহার সেবা করবে, আমি তার ভেতরে পাপ সঞ্চার করে দেব।
তাই মা, একাদশীর দিনে যদি কেউ অন্ন সেবা করে তাহলে তার ভেতরে পাপ গমন করে মা। তাই পাপ থেকে মুক্তি পেতে গেলে আমাদের একাদশী ব্রত করতে হবে। এই একাদশী ব্রতটা যদি করতে পারো মা, তোমাদের জীবন ধন্য হয়ে যাবে। যদি সব একাদশী নাও করতে পারো, বছরে 4টে একাদশী করবেই মা। আর যদি প্রত্যেকটা একাদশী করতে পারো তাহলে তো অনেক ভালো। একাদশী করলে পারে সংসারের মঙ্গল হয়, তোমার মঙ্গল হবে, তোমার সন্তানের মঙ্গল হবে, তোমার স্বামীর মঙ্গল হবে। শোনো মা, ডাক্তাররা বলে তোমার যদি অনেক ব্যাধি থাকে, রোগ ব্যাধি থাকে, জ্বালা যন্ত্রণা ব্যথা বিষ থাকে, দেখবেন মা বলে একাদশী করো, আমাবস্যা পূর্ণিমা করো। কেন? আমাবস্যা পূর্ণিমা একাদশী করলে পারে দেহের অর্ধেক অসুখ বিসুখ এমনিতেই সেরে যায়। এই একাদশীর অনেক মহিমা মা। আপনারা একাদশীর নিয়মটা পালন করবেন, আপনাদের জনম ধন্য হবে। আর এই বৈশাখ মাসের মোহিনী একাদশী হচ্ছে শ্রেষ্ঠ একাদশী। শোনো মা, এই দিন যদি আপনারা সকালবেলায় স্নান করে তুলসী তলায় গিয়ে তুলসী মাতাকে চারবার পরিক্রমা করে যদি একবার নিজের মনের বাসনা তুলসী মাতাকে জানাতে পারো, তোমাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। তবে একটা কথা বলি মা, তোমাদের সকলের বাড়িতে তুলসী গাছ আছে তো? আছে। এবার শুনে নাও, তোমরা কবে কবে তুলসী পাতা তুলবে, কবে কবে তুলবে না, আর ভগবানকে তুলসী পাতা কবে কবে দেবে, কবে কবে দেবে না, কোন কোন দেবতাকে তুলসী পাতা দেওয়া যায়, কাকে কাকে দেওয়া যায় না, একটু শুনে নাও। কেন? তোমরা তো হিন্দু সনাতনী, তোমরা তো হিন্দু ঘরের রমণী মা, তাই তোমাদের এগুলো জানা দরকার। আজকে আমাদের হিন্দু ধর্ম তো নষ্ট হয়ে যাচ্ছে আমাদের জন্য। আমরা আমাদের ধর্মটাকে মানতে পারি না, আমাদের ধর্মটাকে সম্মান করতে পারি না, আমাদের ধর্মটাকে আমরা শ্রদ্ধা করতে পারি না, আমাদের ধর্মটাকে নিয়ে আমরা অবহেলা করি, আমাদের ধর্মটাকে নিয়ে আমরা হাসি ঠাট্টা করি। তাই আমাদের ধর্মের আজকে এত বিনষ্ট মা, আমাদের ধর্মের এত অধপতন হচ্ছে। শুনে নাও, যদি বাড়িতে তুলসী বৃক্ষ থাকে মা, শুনে নাও, কখনো এই ভুলগুলো করবে না। যদি বাড়িতে তুলসী বৃক্ষ থাকে মা, আমাবস্যা পূর্ণিমাতে কোনোদিন নারীরা তুলসী বৃক্ষে হাত দেবে না। আমাবস্যা পূর্ণিমায় নারী জাতি কখনো তুলসী বৃক্ষে হাত দিতে নেই, তাহলে অকল্যাণ হয় মা। রবিবার দিন তুলসী গাছে হাত দেবে না, রাত্রিবেলায় তুলসী গাছে হাত দেবে না, একাদশীর দিনে তুলসী গাছে হাত দেবে না, জন্মাষ্টমীর দিনে তুলসী গাছে হাত দেবে না, রাধা অষ্টমীর দিনে তুলসী গাছে হাত দেবে না, দুর্গা অষ্টমীর দিনে তুলসী গাছে হাত দেবে না। এই কদিন তুলসী গাছে হাত দেবে না, তুলসী গাছের পাতা তুলবে না। ওমা, তবে কবে কবে তুলসীর পাতা তুলবে শুনে নাও। যদি সোমবার দিন তুলসীর পাতা তোলো, তুলসী পাতা তুলে এক সপ্তাহ রাখা যায়, এটা নষ্ট হয় না মা। একটু গঙ্গা জলের ছিটে দিয়ে তুলসী পাতাটা সুন্দর করে কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় বলে রেখে দেবে, দেখবে তোমাদের মঙ্গল হবে। শোনো, এইবার যখন তুলসী পাতাটা তুললে, তুলে কি করবে মা? তুলসী পাতাটা একমাত্র আমার গোবিন্দের চরণে দেবে। কেমন করে? তুলসী পাতার যে তেল তেলে দিকটা মা, ওই তেল তেলে দিকটা গোবিন্দ চরণে শ্বেত চন্দন লাগিয়ে কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দৈবকী নন্দনায় বলে তুলসী পাতাটা গোবিন্দ চরণে নিবেদন করবেন। না হলে হরে কৃষ্ণ নাম মন্ত্র বলে আপনার নিবেদন করবেন। কটা তুলসী পাতা দেবেন মা গোবিন্দ চরণে? এবারে জেনে নাও, গোবিন্দ চরণে তুলসী পাতা দিতে হয় তিনটে। এবার আপনারা বলবেন, বাবা গোবিন্দের তো দুটো পা, তাহলে তিনটে তুলসী পাতা দেবো কেন? সত্যি মা গোবিন্দের দুটো পাতা, কিন্তু তিনটে তুলসী পাতা কেন দিতে হবে জানো? গোবিন্দ যেদিন বলি রাজাকে উদ্ধার করেছিল, গোবিন্দের নাভি কমল থেকে একটা চরণ বাহির হয়েছিল মা, তাই গোবিন্দকে তিনটে তুলসী পাতা দিতে হবে। ওই তিনটে তুলসী পাতা দিয়ে শুনে নাও মা, ওই তিনটে তুলসী পাতা দেবার পরে যখন 5 মিনিট হয়ে যাবে দেওয়াটা, তোমার ভোগ নিবেদন হয়ে যাবে, 5 মিনিট পরে ওই তুলসী পাতাটা তুলে আনবে মা। তুলে এনে ওই তুলসী পাতাটা জল দিয়ে ধৌত করবে, জল দিয়ে ধৌত করে ওই তুলসী পাতা সেবা করবে। দেখবে তোমার যদি হাড়ের রোগ থাকে, আমার গোবিন্দের কৃপায় এক বছরের ভেতরে তোমার হাড়ের রোগ ঠিক হয়ে যাবে। শোনো মা, শুধু তাই নয়, এই নিবেদিত তুলসী পাতা তিনটে যদি তোমার সন্তানকে সেবা করাতে পারো, যে সন্তান কথা শোনে না, যে সন্তান কৃষ্ণ বলে না, যে সন্তান হরি বলে না, যে সন্তানের পড়াশোনায় মন নেই, আমার কথা মেনে নেবেন মা। 3 মাস কেবলমাত্র তিনটে করে তুলসী পাতা গোবিন্দ চরণে নিবেদন করে সেই তুলসী পাতা প্রত্যেক দিন আপনার সন্তানকে সেবা করাবেন। গোবিন্দ কৃপা করো, গোবিন্দ কৃপা করো বলে দেখবেন সেই ছেলে ধীরে ধীরে আপনার ভগবানের পথে চলে এসেছে, আপনার কথা শুনতে বাধ্য হয়েছে। কেন? ভগবান বললেন, রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? যদি কেউ হরির চরণে শরণ নেয়, হরি তাকে নিজ গুণে রক্ষা করে। শুধু তাই নয় মা, যদি সোমবারের দিনে কোন মরা তুলসী বৃক্ষের ডাল, মরা তুলসী বৃক্ষ মা, যে তুলসী বৃক্ষ মরে গেছে, আমরা কি করি? বাড়ি থেকে তুলে ফেলে দিই, তাই তো? আজ থেকে তুলে ফেলবে না, আমি আপনাদের প্রমাণ দিয়ে কথা বলে যাব। একটা মরা তুলসী বৃক্ষের ডাল,
তুলসী বৃক্ষের ডাল
সোমবারের দিনে, ওমা সোমবারের দিনে একটা মরা তুলসী বৃক্ষের ডাল যদি ঘরের দরজায় টাঙিয়ে দিতে পারো গোবিন্দায় নমঃ বলে, আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের ঘরে কোনোদিন বজ্রপাত হবে না। তোমাদের ঘরে কোনোদিন অকাল মৃত্যু হবে না,
মৃত্যু হবে না।
শুনে না, ওই তুলসী গাছের তলা দিয়ে যদি প্রত্যেক দিন যাতায়াত করো মা, যদি তোমার কোনো বিপদ থাকে,
আজ থাকে,
সেই বিপদ পর্যন্ত খণ্ডন হয়ে যাবে। কেন? তুলসী বন যেখানে বৃন্দাবন সেখানে, তাই তো? আরে বৃন্দাবনে আমার গোবিন্দ থাকে, আরে গোবিন্দ তুলসী গাছে থাকে। সেই তুলসী গাছ যদি তোমার ঘরের দরজায় থাকে, সেই ঘর তো মন্দির হয়ে যায়। বলো মা, মন্দিরে যদি কেউ যায় তার কি কোনোদিন বিপদ হয়? তাই তোমার বাড়িটা মন্দির করতে চাইলে একটা মরা তুলসী ডাল, তোমার তুলসীর ওই মরা তুলসীর ডাল ঘরের দরজায় টাঙিয়ে দাও, দেখবে তোমার মঙ্গল হবে, বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে, তোমার বাড়িতে অকাল মৃত্যু হবে না। যারা স্বপ্নে খারাপ স্বপ্ন দেখো, একটা মরা তুলসীর ডাল নিজের বিছানার তলায় রেখে দাও, দেখবে মা স্বপ্নে কোনোদিন দূর স্বপ্ন আসবে না। অনেকে ঘুমের ঘরে হার্টঅ্যাটাক হয়ে মারা যায়, যায় না মা? যায় তো। কখনকার মরণ হবে কেউ জানে না, পদ্ম পাতার জল করে টলমল, কখন পড়ে যাবে কেউ জানে না। তাই তুলসী গাছের ডাল যদি তোমার বিছানার তলায় থাকে, ওমা মরণ হলেও তো তোমার হতে পারে, কেউ ঠেকাতে পারবে না। কিন্তু ভগবান বললেন, মৃত্যুর সময় যদি তুলসী গাছ কাছে থাকে, যম রাজা তার কাছে আসে না। শোনো মা, আমি একটা কথা বলছি, হঠাৎ তোমার ঘুমের ঘরে মরণ হলো, কিন্তু তুলসী গাছ কোথায় পাবে? কিন্তু যদি তুমি আগের থেকে একটা তুলসী গাছ রেখে দাও, ঘুমের ঘরে যদি তোমার মৃত্যু হয়, মৃত্যুর সময় তো তুমি গোবিন্দের নাম নিতে পারবে না।
নিতে পারবে না,
পারবে? কেউ পারে না, সবাই ভুলে যায় বাবা মরণের সময় ওই গোবিন্দের নাম কারোর মনে থাকে না।
মনে থাকে না।
ওমা, কিন্তু একটা মানুষ দিবানিশি গোবিন্দ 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 বলে ডাকে, সে কে? সে হচ্ছে স্বয়ং তুলসী। ওমা, ওই তুলসীর ডাল যদি তোমার বিছানার তলায় থাকে, দিবানিশি সে গোবিন্দ গোবিন্দ বলে ডাকবে। তোমার ডাকে গোবিন্দ না আসিলেও আসিতে পারে, কিন্তু তুলসী যদি একবারে ডাকে, গোবিন্দ তোমার কাছে আসবেই আসবে। আরো শুনে নাও, তুলসী গাছ যেখানে থাকে যমরাজা সেখানে আসে না। তুলসী আমার যমরাজাকে অভিশাপ দিলেন, শোনো যমরাজা, এই মর্তধামে দেবতা হোক, অসুর হোক, মানুষ হোক, মিয়া হোক, মুচি হোক, যেই হোক না কেন, যদি কেউ তুলসী মালা গলায় ধারণ করে, তুলসীকে ভক্তি করে, যম রাজা কোনোদিন তার কাছে আসিতে পারে
আসবে না।
তাই একটা তুলসী ডাল তোমার বিছানার তলায় রেখে দাও। শুধু তাই নয় মা, একটা তুলসীর ডাল তোমার ছেলের মানি ব্যাগে দেবে, তোমার স্বামীর মানি ব্যাগে দেবে, তোমাদের কাছে রাখবে।
রেখে দাও,
আমি হরিবাসরে গ্যারান্টি দিলাম, তোমাদের অঙ্গে কোনোদিন বজ্রাঘাত হবে না। এই জগতে সমস্ত গাছে বজ্রপাত হয়, একমাত্র তুলসী গাছে হয় না। তাই বিজ্ঞানীরা তুলসী গাছ নিয়ে রিসার্চ করে, তুলসী গাছে কি এমন আছে যে তুলসীর মালা ভক্তরা পরে। এইবার দেখে নিন বাবা, যখন বিজ্ঞানীরা রিসার্চ করলো তুলসী গাছের অনেক গুণ, তুলসীর মালা নিলে পারে মানুষের ক্যান্সার পর্যন্ত হয় না। তবে কখন বাবা? ক্যান্সার হয়ে গেলে পড়লে কাজ হবে না, আগে থাকতে পড়তে হবে। কখন? ছোটবেলা থেকে। যদি কেউ তুলসীর মালা গলায় নেয়, তার ক্যান্সার হয় না, তার হার্টের রোগ হয় না, তার প্যারালাইসিস হয় না। এটা আমার মুখের কথা নয় বাবা। বিজ্ঞানী কারা? বড় বড় বিজ্ঞানী সব ইংরেজ যারা, তাই তো বাবা? যারা ইংরেজ, যারা বিদেশি, তারা রিসার্চ করে দেখলো তুলসী গাছের মালা যদি কেউ নিতে পারে তাহলে তার ভবজ্বালা চলে যায়, অনেক উপকার হয়। তাই আজকে ইংরেজরা বিদেশের মাটি ছেড়ে আমাদের নবদ্বীপের মায়াপুরে গলায় তুলসীর মালা পরে তারা ঘুরে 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 বেড়ায়। হরি বল।
ঘুরে ঘুরে বেড়াই,
ঘুরে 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 বেড়ায়,
ঘুরে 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 বেড়ায়।
ঘুরে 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 বেড়ায়।
কৃষ্ণ তোমারই হলাম বলে ঘুরে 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 বেড়া।
কৃষ্ণ তোমার হলাম বলে ঘুরে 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 বেড়াই।
ওগো কৃষ্ণ তোমার হলাম বলে ঘুরে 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 বেড়ায়।
ওই মায়াপুর নবদ্বীপে মা গেলে দেখবেন বিদেশিরা মোটা মোটা মালা নিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে ঘুরে বেড়াচ্ছে। তারা এমনিতে পরে না, এই মালার অনেক গুণ আছে মা, এই মালার অনেক গুণ আছে। এই মালা যে পরে তার ভব জ্বালা চলে যায়। এই মালা পরলে পারে গোবিন্দের কৃপা হয়। এই মালা নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করতে পারে তার নরকে যেতে হয় না, সে গোবিন্দের চরণ পেয়ে যায়। আপনাদের একটা কথা বলছি, আপনাদের গ্রামে যদি কেউ মারা যায়, কিছু দেন না দেন, তার সঙ্গে একটা তুলসী গাছ দিয়ে দেবেন, মরা তুলসী গাছ। চিতার উপরে যদি একটা মরা তুলসী গাছ দিয়ে দিতে পারেন, সে যত বড়ই পাপী হোক না কেন, তার সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে তুলসী মহারানীর কৃপায়। তাই আপনারা মৃত্যুর সময় একটা তুলসী গাছ অবশ্যই দিয়ে দেবেন, আপনাদের মঙ্গল হবে। আরেকটু তুলসী গাছের কথা বলি মা, এসেছি আর আসবো কিনা ঠিক নাই। ওই মরা তুলসী গাছের চন্দন ভালো করে ঘষে আপনারা কপালে লাগাবেন, দেখবেন আপনাদের মাথার যন্ত্রণা চিরকালের মতো চলে যাবে। শুধু তাই নয় মা, তুলসী গাছের চন্দন যদি কেউ কপালে নিতে পারে, তাকে যে দেখে সেই ব্যক্তি তার মোহে পড়ে যায়। তুলসীর গাছের চন্দন যদি কেউ কপালে তিলক করে নিতে পারে, তাহলে তার মৃত্যুর পরে নরকে যেতে হয় না, সে আমার গোবিন্দের চরণ পেয়ে যায়। আর একটা কথা বলি মা, তোমরা হিন্দু সনাতনী রমণী সন্ধ্যাবেলায় একটা তুলসী গাছের তলায় প্রদীপ দেবে, তোমাদের জনম ধন্য হয়ে যাবে। কেন জানো মা? তোমাদের কাছে বলি, সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা নামে, যম রাজা আরে মা লক্ষ্মী ঘুরে ঘুরে বেড়ায়। ওমা, যে বাড়িতে সন্ধ্যা হয়, যে বাড়িতে প্রদীপ জ্বলে, যে বাড়িতে উলুর ধ্বনি হয়, যে বাড়িতে পুজো হয়, মা লক্ষ্মী সেই বাড়িতে যায়। আর যে বাড়িতে পুজো হয় না, উলুর ধ্বনি হয় না, শঙ্কর ধ্বনি হয় না, সেই বাড়িতে যম রাজা যায়। আর সেই বাড়িতে অকাল মৃত্যু হয়,
অকাল মৃত্যু হয়।
তাই মাগো, আপনারা সন্ধ্যাবেলায় তুলসী গাছের গোড়ায় প্রদীপ দেবেন, আপনাদের জনম ধন্য হবে।